এই যে এত কষ্ট করতেছেন ভাই, এই কষ্ট এত কষ্ট কার লাগে? বিয়ে শাদিও করলেন না, সকাল আটটার তখন রাত আটটা নটা পর্যন্ত খালি কাম করতে থান করতে থান, এ কার লাই?
ভাই এর হর তো কোনো মাইয়ার আর পছন্দ করে না।
তা পছন্দ করো না কিনলে
আর আলে দিলে টি হয়ে যায় কি কম আছে?
না কম না, এটা তো আমি দেখতেছি তো।
এর হর তো আই কই আরো কাটি হয়েছে।
ও আরো কাল্লা দেখ কাল্লা দেখ,
আল্লাহ দেখ, কিন্তু দুই একটা না হইলে যদি পছন্দ করতো টিয়া কি আল্লাহ কম দিছি নি আর?
কম দেন আপনারা, কম দেন আল্লাহ।
তাহলে আপনি তো এটা জানেন সব কিছু, আপনি ভাবেন চিন্তা করেন।
জানি, অবশ্যই জানি আমি। তা আপনি তো প্রাপ্ত বিয়ের উপযুক্ত হয়েছেন, অনেক বিয়ের সাথে পর্যন্ত করতে নিলেন না।
হ্যাঁ, আর বয়স তেতাল্লিশ চলতো এখন।
তেতাল্লিশ কি তখন জীবনও বুঝে যান, আয় তো
হ্যাঁ, কিন্তু স্যার কি বুঝা যায় তেতাল্লিশ? তাহলে পনেরো বছর হলো না মতো দেখা যায়।
আয় বিশ্বাস করতেন না।
তারপরে তো দুই না হইলে ভাই পছন্দ হয় না। এখন কি আর মু
মানে আপনার বিয়ের সাথে করতেন চান নেই, হ্যাঁ
অবশ্যই যাই। হ্যাঁ, আমার টিয়া পয়সা সব লাগলে দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন,
হ্যাঁ, কোটি কোটি টিয়া আছে আমার ব্যাংক অ্যাকাউন্টে।
এত নাই একটু কম হইব,
এই তো লাখ লাখ টিয়া তো আছে, কোটি হইতে কতক্ষণ আছে।
এ দূর হইব, এ দূর হইব। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা না, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা, সব হয়ে যাবো, সব হয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনার একটা ব্যবস্থা করেন ভাই। হ্যাঁ,
আয় করার লাগতো না, মানুষ করে দিব, অসুবিধা নাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ধৈর্য হারাই হইবেন না, ধৈর্য হারাইবেন। ধন্যবাদ, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা ভাই।